আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনি শেয়ার করেন সওয়াব হবে আপনার ইনশাআল্লাহ। আমি রাসূলের কথা বলবো, দ্বীনের কথা বলবো, ইসলামের কথা বলবো। সম্মানিত ভাই ও বোনেরা, এই পৃথিবীতে অনেক নবী এসেছেন, তাই না? অনেক নবী এসেছেন। সমস্ত নবীর শ্রেষ্ঠ নবী কে? আমাদের আখিরি নবী, বিশ্ব নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পৃথিবীতে যত নবীরা এসেছেন সমস্ত নবীরাই কলম এই পৃথিবীতে দুঃখ পেয়ে গেছেন এই পৃথিবী থেকে। এবং আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিরা কলম অনেক নির্যাতন করেছে, করেছে না? অনেক নির্যাতন করেছে। তারপরও আল্লাহর কাছে কোনো সময় হাত তুলে তাদেরকে আপনার অভিশাপ দেয় নাই। ও ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনি শেয়ার করেন এর সওয়াবের ভাগীদার আপনিও হবেন। আমাদের বিশ্বনবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে মা ফাতেমা, জান্নাতের সর্দার মা ফাতেমা এবং তার দুইটা ছেলে হাসান আর হোসেন অত্যন্ত অত্যন্ত কষ্টে আপনার ক্ষুধার জ্বালায় ছটবট ছটবট করছে। আমাদের বিশ্বনবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে মা ফাতেমা আপনার তার ছেলে দুটো আপনার ক্ষুধায় এত কষ্ট করেছে, আমি আপনাদেরকে ভাষায় বুঝাতে পারবো না। যদি আল্লাহর কাছে একবার হাত তুলে চাইতো তাহলে কলম দুনিয়াতে তারা সুখ শান্তি করতে পারতো। কিন্তু আমরা যারা এই পৃথিবীর বুকে উম্মত নামে রয়েছি, আমরা কলম এখন অনেক অনেক কষ্টের ভিতরে আমাদেরকে দিন কাটাতে হতো। আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে মা ফাতেমা, জান্নাতের সর্দার মা ফাতেমার দুটা ছেলে ক্ষুধায় এত ছটবট ছটবট করছে। তখন হাসান আর হোসেন বলে যে মা, আমাদের অত্যন্ত ক্ষুধা লাগছে, আমাদেরকে কিছু খেতে দাও। ওদেরকে ওই ছেলে দুজনকে আপনার শান্তি করার জন্য এর জন্য একটা খালি পাত্রে কিছু পানি দিয়ে জাল দেওয়া শুরু করছে। এইভাবে একদিন গেছে, দুই দিন গেছে, তিন দিন গেছে, আপনার ভাতই হচ্ছে না। ক্ষুধার জ্বালায় ক্লান্ত হয়ে পাহাড় দিয়ে হেঁটে হেঁটে আমাদের বিশ্ব নবী আখুরি নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে চলে গেছে। যাইয়া দরজা টাকায় আর বলে, নানা নানা দরজা খোলো। আমাদের বিশ্ব নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতে এসে দরজা খুলেছে, সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। ঘরে বসতে দিয়েছে। বলে, নানা তোমার মেয়ে মা ফাতেমা আজকে 3 দিন যাবৎ আমাদেরকে কোনো কিছু খাইতে দেয় নাই, একটা খালি পাত্রে আপনার ভাত রাঁধতে আছে, কিন্তু ভাতই হচ্ছে না। এখন আমরা ক্ষুধায় ছটফট ছটফট করছি। আমাদের রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী, সে বলতে আছে, না না, এই দেখো পাঞ্জাবিটা জাগাইয়া তার প্যাডের ভিতরে দেখে তিনটা পাথর বাঁধা। কয়, না না, তুমি পাথর কেন পেটে বেঁধে রেখেছো? না না, আপনি রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, প্রথম যেদিনকার না খেয়েছিলাম ওই দিনকার একটা পাথর বেঁধেছি, দ্বিতীয় দিন যেদিনকার না খেয়েছিলাম আর একটা পাথর বেঁধেছি, তৃতীয় দিন যেদিনকার না খেয়েছিলাম এই আরেকটি পাথর বেঁধেছি। এই তিনটা পাথর আমার পেটে বেঁধে রেখেছি 3 দিন না খাওয়ার জন্য। ও ভাই ও বোনেরা, যদি একবার আল্লাহর দোস্ত রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আল্লাহর কাছে চাইতো তাহলে দিত। আমরা হচ্ছি সেই উম্মাত। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পৃথিবীতে যত মানুষ এসেছে সমস্ত মানুষের শ্রেষ্ঠ নবী হচ্ছে আখিরি নবী, বিশ্ব নবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ভিডিওটি শেয়ার করলে আপনি এত পরিমাণ সওয়াব হবে ভাই, আমি আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে, পৃথিবীর সবাইকে জানিয়ে দেবেন যে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে কি না কষ্ট করেছেন।